টেকসই উন্নয়ন অভীষ্টসমূহ অর্জনের লক্ষ্যে নারীদের জন্য সুস্বাস্থ্য ও কল্যাণ নিশ্চিতকরণের অংশ হিসেবে মাদারীপুর সদর উপজেলার বাহাদুরপুর ইউনিয়নে জরায়ু মুখ ও স্তন ক্যান্সার স্ক্রিনিং বিশেষ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার মাদারীপুর সদর উপজেলা প্রশাসনের আয়োজনে ও উপজেলা স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় দিনব্যাপী এই বিশেষ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। চলবে মাসব্যাপী। এ সময় মাদারীপুর সদর উপজেলা নির্বাহী অফিসার আল মামুন, মাদারীপুর সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Ikram Hossain, doctor Marufa Sultana, doctor Jannatul Ferdous Radia, Bahadurpur union পরিষদের চেয়ারম্যান সৈয়দ সাখাওয়াত হোসেন সেলিম, দুধখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফারুক খান, স্থানীয় জনপ্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা এবং স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের বিভিন্ন কর্মকর্তা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ইতিপূর্বে দুধখালী ইউনিয়নে 323 জন 30 থেকে 60 বছর বয়সী মেয়েদের জরায়ু মুখের ক্যান্সার স্ক্রিনিং করা হয়। জরায়ু ও স্তন ক্যান্সারের চিকিৎসা বিনামূল্যে মাদারীপুর সদর উপজেলার 15টি ইউনিয়নে বিভিন্ন স্বাস্থ্য কমপ্লেক্সে করা হয়। পরীক্ষা করার জন্য প্রত্যেকের ন্যাশনাল আইডি কার্ডের বা জন্ম নিবন্ধন প্রয়োজন হয়।
শুধু আজকে আমরা এসেছি মাদারীপুর সদর উপজেলায় বাহাদুরপুর ইউনিয়নে। আপনারা সকলেই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী জরায়ুমুখ ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারের বিনামূল্যে যে স্ক্রিনিংটা হচ্ছে, এটা মাদারীপুর জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত ডিসি স্যারের একান্ত নিজস্ব চেষ্টায় তার পৃষ্ঠপোষকতায় মাদারীপুর সদর উপজেলা প্রশাসন এবং উপজেলা স্বাস্থ্য বিভাগ এই কার্যক্রমকে বাস্তবায়ন করছে।
যে এটা একটা পাইলট প্রোগ্রাম, সারা বাংলাদেশের মধ্যে মাদারীপুর জেলাকে বাছাই করা হয়েছে এই জরায়ু ক্যান্সারের যে পরীক্ষা করা হচ্ছে এই বিষয়টা নিয়ে। সেই হিসাবে মাদারীপুর সদর উপজেলার কাজ সর্বপ্রথম শুরু হয়েছে। আমাদের বাহাদুরপুর ইউনিয়ন দ্বিতীয় তালিকায়, দ্বিতীয় নাম্বার তালিকায় আজকে এখানে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। আপনি লক্ষ্য করছেন অনেক মা বোন এখানে উপস্থিত হয়েছে। ঈদ অবসরে 200 উপরে, প্রায় 300-র কাছাকাছি এখানে পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষার পরে আমাদের দেশের মা বোনেরা একটু লাজুক প্রকৃতির লোক, এই জরায়ু ক্যান্সার বিষয়টা অনেক সময় বলতেও লজ্জা পায়, গোপনে রাখে। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জনগণের স্বাস্থ্য সেবাটা তার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আজকে এখানে তিনজন ডাক্তার উপস্থিত হয়েছেন।
মাদারীপুর সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বাহাদুরপুর ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ সাখাওয়াত হোসেন সেলিম বলেন, তিনি আরো বলেন, আমাদের মূল লক্ষ্য 100% মানের চিকিৎসা নিশ্চিতকরণ করা। এই স্ক্রিনিং এর আওতায় আনা, যাদের নেগেটিভ আসবে তাদের বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হবে।